আসসালামু আলাইকুম। দেখেন কত বড় বড় তেলাপোয়া, একেবারে তাজা। দেখছেন দেখছেন কত বড় বড়। বাসায় আসছিল এই মাছগুলো। দেখছেন কানসাগুলা কিভাবে নড়াইতেছে, একেবারে তাজা।
বাইরে না তো।
দেখছেন ঠোঁট নড়াইতেছে। আর এটা কানসা নড়াইতেছে। মেহেরাব মাছ কোটা বসে বসে দেখতেছে, আমার মা মাছ করতেছে। বড় বড় তালা তেলাপোয়া। আমি চুলায় তরমুজের চোকলার ভর্তা ভুনা করতেছি। বাসায় তেলাপোয়া মাছগুলো আসছিল, সেগুলো আমরা এখন কাটবো, কেটে ধোবো, পরিষ্কার করে নেব। দেখছেন মেয়েরা মাছের চোখগুলির মধ্যে দেখছেন কিভাবে যাতায়াত দিতেছে আর মাছগুলো নড়তেছে। দেখছেন?
আদর আদর।
মাছকে আদর করতেছ?
হুম।
দেখছেন কিভাবে কানটা নড়াইতেছে, খইও নড়াইতেছে। এখন আমাদের জ্যাইনও আসছে নানুর মাছ কোটা দেখতে, নানু কিভাবে মাছ কোটে। আমরাও ছোটবেলায় এইভাবে আমার মা মাছ করতো, আমরা বসে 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 দেখতাম। এখন ওরা আসছে দুইজনে। এখন আমার মা উঠে গেল, আমি এখন বসলাম। আমার মা খড়িগুলি কাটতে খুব কষ্ট হয়, তার জন্য আমি আমার মাকে উঠিয়ে দিলাম। এখন আমি এই মাছগুলাকে কাটবো। মাছের খুরগুলি এত শক্ত, যার জন্য আমাকে এইভাবে কাটতে হইতাছে।
যখন কি কথা।